আজকে পাবদা মাছের ঝোল বানাবো। পাবদা মাছটা হলুদ দিয়ে নিমক দিয়ে মেখে নিয়েছি, আর একটু তেল দিয়ে মেখেছি। আলু দিয়ে আলু, ডাটা, লঙ্কার পেস্ট, টমেটো পেস্ট আর পেঁয়াজের পেস্ট। তেলটা গরম হয়ে নে একটু, তারপর মাছটা ভাজি। দেখো পাবদা মাছটা কত সুন্দর, আজকে সুন্দর ফ্রেশ তাজা তাজা বড় বড় হয়েছে। এই দেখো বড় বড় ফ্রেশ মাছ এনেছে। আজকে ইউনিক একটা বানাবো, এমনি তো সর্ষা দিয়ে বানাই, আজকে ডাটা দিয়ে আলু দিয়ে বানাবো, ঝোল বানাবো। পাবদা মাছটা হালকা ভেজে নিব, বেশি ভাজলে এটা টেস্টটা জায়গা, হালকা ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন পাঁচফোড়ন সম্বার দিব। ডাটাটা একটু ভেজে নিব। ডাটাটা হালকা ভাজা হয়েছে, এখন একটু নুন দিব পরিমাণের মতন, হলুদ দিব। এটাকে একটু লাড়াচাড়া করব হলুদ নিমক নুন দিয়ে।
সিদ্ধ করা আলু এটা ঢেলে দিব। ভাজা হয়ে গেছে, একদম কাড়া ভাজা করতে নেই, হালকা ভাজা করতে হয়। বেশি কাড়া ভাজা করলে মাছের ঝোলটা খেতে অল্প খারাপ লাগে, হালকা ভাজা করে নিলে খেতে ভালো হয়। এখন মশলা ঢালবো। পেঁয়াজের কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি এটা ঢেলে দিব। ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল মির্চ গুঁড়ো, এটা এটাকে একটু ভালো করে এইভাবে ভাজা করে নিব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু টক দই দিব। টক দই দিয়ে একটু অল্প লাড়াচাড়া দিব। পরিমাণ মতন জল দিব। এখন
ওই এগুলো পড়ার পরের থেকে আমি এগুলা খালি হিসেবে।
ঝোলটা হয়ে গেছে, আলু আর ডাটার সিদ্ধ হয়ে গেছে। দই পাবদা মাছের ঝোল, দই পাবদা মাছের ঝাল। পাবদা মাছটা এখন ছেড়ে দিব একটা একটা করে। পাবদা মাছের ঝোল।